হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো এর আগে ছোট্ট ছোটো মিনি ব্লগে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে আমি এখন মায়াপুরে, আর মায়াপুরে এসে আমি খুব মজা করছি। তো অলরেডি একটা দিন কেটে গেছে আমার। তো এখন এই যে আমরা টোটো করে নিয়েছি গঙ্গার পুরো এই পারে এসে, মানে লঞ্চে করে আমরা পার হলাম, সবটাই তোমরা দেখেছো। তো এসে পার হয়ে আগে টোটো ভাড়া করে নিলাম আমরা। তো আমাদের টোটোতে চারশো টাকা নিয়েছিল, আর বলেছিল যে মানে এপারে যা যা দেখার আছে নবদ্বীপে তো সমস্তটাই আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে। তো সেই মতো দেখাচ্ছিলো। আর নবদ্বীপের যে মানে প্রথমে যে মন্দিরটা পড়লো, তো সেই মন্দিরে আগে মানে মেয়েরা তিলকটা পড়েছিল, কিন্তু পরে আবার মুছে গিয়েছিলো, তো সেই জন্য আরও একবার পরে নিল। তো তারপরে যে দেখো ফার্স্ট মন্দির এটা দেখলাম, তাই বেশ বড় সড়ো, কিন্তু মন্দিরের নিচে কিছু আছে বললো, কিন্তু সেগুলো আমাদেরকে দেখায়নি। মানে বাড়িতে মেয়ের বাবার আর গেল না, বলছে আর যেতে হবে না নিচে, তো চলো সবটা দেখতে হবে, সময়ের মধ্যে হবে না আবার। তো সেই জন্য এই মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। তো তারপরে চলে আসলাম আরও একটা মন্দিরে। তো এই মন্দিরটাও খুব সুন্দর। তো নবদ্বীপে অনেকগুলো মন্দির আছে ঘুরে ঘুরে দেখার। তো এর আগে আমি মায়াপুরে এসেছিলাম, কিন্তু মায়াপুরে শুধু ইস্কন মন্দিরটা, মায়াপুরের মন্দিরটা দেখে আমি চলে গেছিলাম। কিন্তু এখন যেহেতু দুদিন আছি, সেহেতু সব মন্দিরগুলো ঘুরে ঘুরে দেখব ঠিকই করেছিলাম। তো সেই মতো দুটো তিনটে মন্দির আমাদের ঘোরা হয়ে গেল। দেখে এই মন্দিরটায় ঢুকলাম, এই মন্দিরটা নাকি নিমাইয়ের মাসির বাড়ি। তো সেই জন্য আমরা পুরোটা মানে জিজ্ঞাসা করছিলাম যে আমাদেরকে নিয়ে গেছিলো, গাইড আমরা নিইনি, কিন্তু টোটোওয়ালাই আমাদের গাইড করে সমস্তটা বুঝিয়ে বলছিল বা নিয়ে গেছিলো। খুব ভালো ছিল উনি। দিয়ে আমাদেরকে বলছিল যে এই মন্দিরটা এই জন্য বা এর, আমরা তো জানি না, আমরা যেটুকু বইয়ে পড়েছি আর কি। তো এখানে উনি বলছিল আর খুব ভালো লাগছিলো দেখতে। না জানা থাকলে সেই জায়গায় গিয়ে যেন কেমনই লাগে, কিন্তু জানার পর কোনো জায়গায় দেখার একটা আগ্রহটাই আলাদা। তো আর এই দেখো এখানটা দেখো, এই জায়গাটাতে আমি ভেতরে ঢুকে যাচ্ছিলাম, মেয়েকে বলছিলাম পিছন থেকে একটু ভিডিও কর, দেখো কিছু বোঝা যাচ্ছিলো না। তো তারপরে যে মেয়ে ঢুকে যাচ্ছে। তো এখানে ঢোকার সময় সবাই এই যে পয়সা ফেলছিলো, এখানে মাছগুলো ছিল, এই হনুমানটাকে দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে বসে আছে। কিন্তু মেয়ের বাবাকে বললাম একটু পয়সা ফেলে, না টিকিটে তো পয়সা নিয়ে নিয়েছে, আর পয়সা দিতে হবে না এরকম বলছিল। তাও আমি চুপ করে মানে দিয়েছিলাম কিছু খুচরো পয়সা। এখানে মানে দেখো খুব সুন্দর করে সব সাজানো আছে, মানে সিনারিগুলো এত সুন্দর, মানে সব কিছু রাধা কৃষ্ণকে কেন্দ্র করে।
তারপর মন্দিরের ভেতরে ঢুকে এরম মানে অনেক রকম ছিল মানে মূর্তি, মানে আমি ঠিকঠাক চিনিও না কোনটা কি। তো যারা চেনে তারা নাম দেখে দেখে বেশ বলছিল, দেখছিলো, তো আমি সাইড থেকে কিছুটা শুনছিলাম। আর কিছু কিছু বুঝতেও পারছিলাম। আমরা অনেক সময় টিভি সিরিয়ালে দেখেছি, তারপরে ইতিহাস বইয়েও পড়েছি, তো কিছু কিছু ঘটনার সঙ্গে মিল পাচ্ছিলাম। এই জায়গায় আছে সবথেকে বড় উঁচু মূর্তি। বোন আমাকে বলেছিল যে এই জায়গায় বড় উঁচু মূর্তি আছে, ওটা দেখে আসিস নবদ্বীপে গেলে। তো আমি টোটোওয়ালাকে বলেছিলাম যে উঁচু মূর্তি কোথায় আছে, তো সেই জন্য আমাদেরকে এই জায়গাটায় নিয়ে এসেছিলো। আর এমনিতেও দেখাতো, উনি তো বলেছিল যতগুলো মন্দির ভালো ভালো দেখার আছে আমি দেখাবোই। তো যারা কমেন্টে বলবে যে যারা এসব বিষয়ে আরও ভালো জানো তারা অবশ্যই কমেন্ট করো। তো আমাদের মোটামুটি গোটা ভেতরটাই আমাদের ঘোরা কমপ্লিট। এখন আমরা বাইরের গেটের দিকে যাচ্ছি।
বিশাল লম্বা এটা।
তো চলো এই মূর্তিটা তোমাদেরকে সামনে থেকে দেখাই, সাইড থেকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আবার এই যে এটা হচ্ছে ভেতরে মন্দিরের নারায়ণের মূর্তিটা, মনে হয় বরফের ভেতরে তুলো দেওয়া আছে। এটা অ্যাকচুয়ালি তুলো, তুলোর মধ্যে ঠাকুরটা রাখা আছে। আর এখানে যে শ্রী জগন্নাথ দেব।
তো এর আগে কে কে এখানে এসে মায়াপুর ঘুরতে এসে নবদ্বীপও ঘুরেছো, আর কোন কোন মন্দিরগুলো দেখেছো, আর কোন মন্দিরটা বেশি ভালো, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার তো সবথেকে এই জায়গাটাই বেশি ভালো লেগেছে, যতগুলো মন্দির আমি দেখেছি নবদ্বীপে সবথেকে আমার এই জায়গাটা বেস্ট মনে হয়েছে। ভেতরে অনেক কিছু দেখার আছে। দেখো এই মূর্তিটা এত বড় যে আমি মোবাইলটা পাতাল করে ভিডিও মানে মূর্তিটা আমার আসছিল না পুরোটা, সেই জন্য আমি ওইভাবে নিয়েছিলাম। সাইড সিনগুলো খুবই সুন্দর, মানে আমি তো সব জায়গাটার নামও জানি না আর সব জিনিসগুলো আমার জানাও নেই, কিন্তু এখানে দেখার পর আমার খুব ভালো লাগছিল। তো তোমরা নবদ্বীপে আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও, এই জায়গাটা খুবই সুন্দর। তারপরে এখানে ছোটো চারা গাছগুলো দেখো, ও দেখে সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমার তো মনে হচ্ছিলো যেন আমি একটা করে টব মানে নিয়েই চলে আসি ওখান থেকে, <laughs> মানে এত সুন্দর লাগছিল। তো তারপর আমরা চলে আসলাম আরও একটা মন্দিরে। তো সোনার গৌরাঙ্গ বা কিছু আছে একটা এখানে বলছিল, কিন্তু ঢোকার পর দেখলাম সোনার বলতে শুধু মুকুটটুকুই ছিল, বাকি ঠাকুরটা এমনি পেতলেরই, কিন্তু মুকুটটা শুধু সোনার ছিল। তো যাই হোক, দেখা হয়ে গেলো। তারপর আসলাম আমরা শচীমাতার একটা মন্দিরে। তো এটা হচ্ছে মানে অনেক পুরনো একটা মন্দির, বোঝাই যাচ্ছে যে পুরনো দিনের। তো এই মন্দিরটাও আমাদের দর্শন হয়ে গেল। তো তারপর চলে আসলাম আমরা আবার মায়াপুরের উদ্দেশ্যে, লঞ্চে চেপে গেছি, দেখতেই পাচ্ছ। আর আগের লঞ্চটা ছিল বেশ চারি সাইডটা ঘেরা, কিন্তু এই লঞ্চটায় পাইপ দেওয়া আছে সাইডে, তো আমার ভয় লাগছিলো খুব, তো আমি ধরে বসেছিলাম।
তো মায়াপুর ঢুকতে ঢুকতে আমাদের মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো এসে আমাদের কুপনটা কেটে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপর আমি এখানে আসলাম ভিডিও করতে কটা। তো ভিডিও করে নিলাম। ভিডিওটা কেবল সূর্য বেশ ডুবছে পিছন দিকে মন্দিরের সেই সময়। তো ভিডিওগুলো দেখো অনেকটা ঝাপসা ঝাপসাই হয়েছে, এমনিতেই ক্যামেরা খারাপ, তারপরে আবার মানে অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো তারপরে এসে আমরা মেয়ের, আমার, তারপরে স্বস্তিকার জন্য একটা গুপি ড্রেস নিয়েছিলাম। তো গুপি ড্রেস নিয়ে এসে মন্দিরের মানে একটু আবার চারি সাইডটা ঘুরে তারপর আমরা চলে আসলাম আবার আমাদের মানে হোটেলের, হোটেল বলতে আমরা মানে মন্দিরের ভেতরেই ছিলাম। তো সেই জন্য খুব একটা দূর না মন্দির থেকে, মানে মন্দিরের ভেতর চত্বরের মধ্যে, মন্দিরের ভেতরটা তো অনেক বড়, তো আমরা এক সাইডে ছিলাম। তো তারপর আবার সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আবার আমরা একটু খাবার নিতে আসলাম রাত্রির জন্য। তো আমরা খেয়েছিলাম হয়েছে বিকেলের দিকে, চারটের পরেই খেলাম। তো তারপর আবার রাত্রি দশটার দিকে একটু রুটি তড়কা নিরামিষই সব কিছু এখানে মন্দিরের সামনে যা কিছু বিক্রি হচ্ছে সবই নিরামিষ। এর আগের দিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম নিরামিষ, বিরিয়ানিটা খুব সুন্দর। তো আমরা বিরিয়ানিটাও খেয়েছিলাম ভাইরাল দোকান যা যেটা আর কি, ওই যে মায়াপুরের সামনে যে নিরামিষ বিরিয়ানি যে ফোনে আমরা দেখাই, তো সেখান থেকেই আমরা মানে দেখে আমরা গেছিলাম। তো সেই দোকানটা বন্ধ ছিল, তো পাশের দোকানটা আমরা খেলাম। তো বিরিয়ানিটা সত্যিই সুন্দর ছিল, একশো টাকা প্লেট নিল। তো তারপর আমি দু একটা ড্রেস ট্রেস কিনে তারপর চলে আসলাম আবার আমি আমাদের রুমে। রুমে এসে পর মানে সেই দিনকেও আমরা থেকে গেছিলাম, রাত্রি হয়ে গেছিলো বলে বললাম যে খাবার টাবার নিতে এসেছিলাম। তো তারপর পরের দিন সকালে আবার রেডি টেডি হয়ে আমরা আটটায় রুম ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমরা ভাবলাম যে আমাদের গোশালাটা তো দেখা হয়নি, তাই সকালবেলা আসার পথে আমরা গোশালাটাও ঘুরে নিলাম। আর গরুগুলোকে দেখো কত সুন্দর এখানকার, বেশ বড় বড় শিং আর মোটা মোটা গরুগুলো। আর আমরা যখন ঢুকলাম ওখানে দেখছি গরুগুলো ছেড়ে দিয়েছে, মানে সকালে, মানে আমরা দশটা মোটামুটি দশটার আগেই, দশটা কেন নটার দিকে আমরা গেছিলাম। তো তখন এসে দেখি কিছু গরু আছে আর কিছু গরু ছেড়ে দিয়েছে, যাই হোক মাঠে গেছে বা কিছু। তো যেগুলো ছিল আমরা সেগুলোই দেখলাম। আর সবাই দেখছিলাম ওখানে খাওয়াচ্ছিলো গরুগুলোকে। তো আমি ভাবলাম ওখানে লাড্ডুগুলো নিয়ে খাওয়াবো, কিন্তু লাড্ডুগুলো ওইভাবে আমাদেরকে দিচ্ছিল না। তো যাই হোক আমি সিস্টেমটা জানি না। তো এবার যখন আমি মায়াপুরে আসবো অবশ্যই এদের জন্য কিছু খাবার আমি ব্যাগে করে প্যাক করে নিয়ে আসবো। মেয়ে তো গরুগুলোকে দেখছিলো আর বাবার ফোন থেকে ভিডিও করছিলো আর বলছিলো আমি দাদাকে নিয়ে গিয়ে দেখাবো বাড়িতে। আমাদের বাড়িতেও গরু আছে, কিন্তু সেই গরুগুলো তো সে মানে এত বড় বড় শিংও না আর এত বড় বড় না। তো সেই জন্য মেয়ে দেখে বলছিলো মা দেখো কত সুন্দর গরুগুলো। তো তারপরে আমরা চলে আসলাম স্টেশনে, স্টেশনে এসে ট্রেনেও চেপে পড়েছি। আর এই যে এরম ভিডিও বানানোর আমার খুব শখ, ট্রেনে গেলেই আমি এরম ধারে গিয়ে এরম ভিডিও বানাতে শুরু করি। তো মেয়ের বাবা আমাকে বকছিলো এই জন্য, কিন্তু তবুও কিছু করার নেই, আমি জোর করে একটা করেছি ভিডিও এরম। আর আমার ইনস্টাগ্রামে এটা পোস্টও হয়েছে।
তো তারপর একটু ভিডিও হয়ে যাওয়ার পর আবার সিটে বসলাম, তারপর দেখছি চলে এসেছে মাখানি। তো মাখানি আমি বাড়িতে একদিন খেয়েছিলাম, আমাদের এখানে সেইভাবে মাখানি অত ভালো মাখানো মানে পাওয়াই যায় না, মানে কেমনই যেন মাখায়, পছন্দ হয় না ঠিক আমার। তো ট্রেনের মাখানিটা আমার এত ভালো লেগেছিলো, মানে কাঁচা ছোলা টোলা দিয়ে শসা লেবু রস টস দিয়ে মানে দারুণ মাখিয়েছিলো। তো একটা আমি ভাবলাম আগে নিয়ে নিয়ে খেয়ে দেখি কেমন, যদি ভালো হয় তো আর একটা নেবো। তো আমরা সবাই একটা করে তারপর নিয়েছিলাম। তো তারপর দেখো এখন নেমে পড়েছি বহরমপুর স্টেশনে, আর বহরমপুর স্টেশন থেকে নেমে টোটো করে সোজা চলে আসলাম বাড়িতে। আর ড্রেসগুলো এসে স্বস্তিকাকে দেখাচ্ছিলাম, তা ওর খুব ভালো লেগেছে। তো আবার দেখাবে নেক্সট ব্লগে। Tata friend.